প্রোগ্রাম করেছেন। বিকেল 4টের সময় বারুইপুরে লক্ষ মানুষের সমাবেশ করেছেন। আর প্রাতঃস্মরণীয় নেতাজি সুভাষচন্দ্র বসুর শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে তিনি প্রায় 3 কিলোমিটার রোড শো তো বলবো না, জনসুনামি বলবো। টিভিতে আপনারা দেখেছেন, অন্তত 2.5-3 লক্ষ লোক স্পন্টেনিয়াসলি রাস্তার দুদিকে দাঁড়িয়ে শুধু মোদি মোদি করেছেন, পুষ্পবৃষ্টি করেছেন। এবং আমাদের নেতা যশস্বী প্রধানমন্ত্রী পূজ্যপাদ স্বামী বিবেকানন্দের জন্ম ভিটাতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে 8:30-এ কর্মসূচি শেষ করেছেন। তাই আমরা কলকাতাবাসীকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো যে তারা আজকে মোদিজিকে যেভাবে বরণ করেছেন, স্বাগত করেছেন, তাতে কলকাতাতে বা বৃহত্তর কলকাতায় যে 4টি আসন রয়েছে, দমদম, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা এবং যাদবপুর, এখানকার গণদেবতা জনতা জনার্দন তারা ঠিক করেই ফেলেছেন যে তারা বুথে যাবেন এবং পদ্মচিহ্নে ভোট দিয়ে মোদিজিকে সমর্থন করবেন। আমি আমাদের মাননীয় প্রার্থী, যাকে বারুইপুরের সভা থেকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে বোন দেবশ্রীজির সঙ্গে আমার কাজ করার অভিজ্ঞতা আছে, সুখকর অভিজ্ঞতা আছে, তাকে আপনারা দক্ষিণ কলকাতাতে ভোট দিয়ে নির্বাচিত করুন। আমি আমাদের দিদি, যিনি তার বিচারধারার সঙ্গে কখনো সমঝোতা করেননি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে দশকের পর দশক তিনি এই আদর্শ এবং বিচারধারাকে প্রতিষ্ঠিত করার জন্য লড়েছেন, যাকে মহান দায়িত্ব দেওয়া হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত পিসিআর ভাইপোর যে রাজধানী এই দক্ষিণ কলকাতা আসন থেকে দুর্নীতিবাজ, পরিবারবাদী এবং তোষণের মাস্টার তৃণমূলকে পরাস্ত করার গুরুদায়িত্ব সেই শ্রীমতী দেবশ্রী চৌধুরী মহোদয়াকে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জ্ঞাপন করি। দিদির ইভিএমে 1 নম্বরে আছে। 1 তারিখে সকালবেলা গিয়ে 1 নম্বরে পদ্ম ফুলে দিদিকে ভোট দেওয়া মানে ভোটটা নরেন্দ্র মোদীজির কাছে পৌঁছে যাওয়া। আর এই বাংলায় কুশাসন, অপশাসন, অত্যাচার, হামলা, মামলা, তার বিরুদ্ধে আপনার ভোটদান করা। আমাদের মধ্যে জেলার মান্যবর সভাপতি ভাতৃপ্রতিম অনুপম ভট্টাচার্য রয়েছেন, রয়েছেন আমাদের রাজ্য কমিটির সদস্য এবং এই লোকসভা কেন্দ্রের যিনি নেতৃত্ব দিচ্ছেন অন্যতম আমাদের সৌরভ শিকদার মহোদয়, যিনি ভারতীয় জনতা পার্টির প্রবাদ প্রতিম নেতা প্রয়াত তপন শিকদারের যোগ্য উত্তরসূরিও বটে। আমাদের কালচারাল সেলের কনভেনার প্রতিবাদী মুখ সম্মানীয় রুদ্রনীল ঘোষ মহোদয়, তিনি ইতিমধ্যে তার বক্তব্য রেখেছেন। এন মোহন রাও আমাদের এখানকার লোকসভার কনভেনার। এর বাইরেও আমাদের জেলার সম্মানিত নেতারা আছেন। আমি তাদের সম্মান জানিয়ে যে মণ্ডল প্রেসিডেন্টরা কসবার মতো জায়গায়, যেখানে হামলা, মামলা এবং অত্যাচার, এখানে বাক স্বাধীনতা বলে কিছু নেই, বিরোধীদের ঝান্ডা ব্যানার কিচ্ছু রাখা হয় না। গতকালই আমাদের কর্মীদের এখানে ব্যানার টাঙাতে গিয়ে আক্রমণ করা হয়েছে। তারপরেও আপনারা সাহস করে এত মানুষ রাস্তায় দাঁড়িয়ে আমাদের বক্তব্য শুনছেন। আর এই সমগ্র ব্যবস্থা যারা করেছেন, রাজেন সাহা, আমাদের সুদীপ সরকার, প্রদীপ পাল এবং সরস্বতী সরকার মণ্ডল প্রেসিডেন্ট, এদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। যেহেতু আমাদের 10টা পর্যন্ত পারমিশন রয়েছে, আমি সংক্ষেপে কিছু কথা আপনাদের কাছে নিবেদন করতে চাই। আপনারা সবাই জানেন, এই নির্বাচন দেশকে সুরক্ষিত রাখার নির্বাচন। এই নির্বাচন নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার নির্বাচন। এই নির্বাচন বিকশিত ভারতকে তৈরি করার নির্বাচন। একদিকে নরেন্দ্র মোদীজি, তিনি এই নির্বাচনে ভারতবর্ষে নতুন যে তার বিকাশবাদের স্লোগান, তাকে সামনে রেখে ভোট চাইছেন এবং তিনি রাষ্ট্রবাদ, দেশপ্রেম, দেশের অর্থনীতিকে শক্তিশালী করে 2047 সালে যখন আমরা স্বাধীনতার 100 বছর পূরণ হবে, ভারত যেন জগৎ সভায় আবার শ্রেষ্ঠ আসন নেয়, তার জন্য তিনি চেষ্টা করছেন, তার নেতৃত্ব দিচ্ছেন। নরেন্দ্র মোদীজি উল্লেখযোগ্যভাবে তার যে সংকল্পপত্র 19 সালে দিয়েছিলেন, তার প্রত্যেকটা সংকল্পপত্র তিনি পূরণ করেছেন। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন 370 ধারা, 35-এর এর মতো কালা কানুন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন ছিল, তিনি পূরণ করেছেন শান্তিপূর্ণ উপায়ে। আজকে কাশ্মীরের সর্বত্র জাতীয় পতাকা উঠছে, শান্তি বিরাজ করছে, পৌরসভা পঞ্চায়েতের নির্বাচন হয়েছে, লোকসভা নির্বাচনও কাশ্মীরের কোথাও এতটুকু গুলি বোমার শব্দ কেউ পায়নি। এই কাজটা তিনি করেছেন। তিনি মুসলিম মহিলাদের উপর যে অত্যাচার পুরুষ শাসিত সমাজ নামিয়ে এনেছিলেন ট্রিপল তালাকের মতো, তিনি সেটা খতম করে দিয়ে ট্রিপল তালাক মুক্ত করেছেন, মুসলিম মা বোন নারীদেরকে স্বাধীনতা দিয়েছেন। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। মহিলাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত। শুধু তাই নয়, 96 সাল থেকে লোকসভা বিধানসভায় মহিলাদের সংরক্ষণের অনেক গল্প, অনেক প্রতিশ্রুতি অনেকে দিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদীজি আইন করে মহিলাদের সংরক্ষণ দিয়েছেন লোকসভা এবং বিধানসভায়। আগামী 26 সালে এরিয়া পুনর্বিন্যাস হবে। ভারতবর্ষে নতুন পার্লামেন্ট তৈরি হয়েছে, সেই পার্লামেন্টে আসন সংখ্যা 800-র বেশি হচ্ছে এবং ডিলিমিটেশন হবে 1/3 মহিলাদের জন্য। পরবর্তী সব নির্বাচনে লোকসভা এবং বিধানসভায় সংরক্ষণ নরেন্দ্র মোদীজি দেওয়ার জন্য ভাষণ নয়, সংকল্পপত্র নয়, আইন এনেছেন। আমরা 500 বছর ধরে অপেক্ষা করছিলাম আমাদের রামলালার যে জন্মস্থান অযোধ্যার ফৈজাবাদ রামলালার জন্মস্থানে ভব্য রাম মন্দির নির্মিত হবে। আমরা সনাতন সংস্কৃতি, যা পৃথিবীর আদি এবং প্রাচীন সংস্কৃতি, 5000 বছরের পুরনো সংস্কৃতি, সব ধর্মের আগে সনাতনের সৃষ্টি হয়েছিল। সনাতনের যার আদিও নেই, অনন্তও নেই, সেই সনাতন সংস্কৃতিকে আমরা স্থাপিত করার জন্য ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের জন্মস্থানে আমরা মন্দিরের অপেক্ষায় ছিলাম। আপনারা জানেন, বাবর যেদিন আক্রমণ করে সেদিন একদিনে 70,000 হিন্দুকে খুন করা হয়েছে, 85 বার আক্রমণ হয়েছে, 3 লক্ষের বেশি হিন্দু শহীদ হয়েছে। তার পরবর্তী সময়ে আমাদের কলকাতারই রাম কোটারি থেকে শুরু করে শরৎ কোটারি, তারা অযোধ্যায় করসেবক হিসেবে গেছিলেন, তারাও আত্মবলিদান দিয়েছেন। লালকৃষ্ণ আদবানিজির নেতৃত্বে রথযাত্রা হয়েছে, তার পরিণাম আপনারা দেখেছেন কিভাবে রাম ভক্তদের উপর গুলি চালানো হয়েছিল। দীর্ঘ আইনি লড়াইয়ের পরে সুপ্রিম কোর্টের যে বৈধতা, সে বৈধতা নিয়ে আজকে 2020 সালে রাম মন্দিরের শিলান্যাস, 2024 সালে 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন শান্তিপূর্ণ উপায়ে। আজকে আমরা যে সনাতন সংস্কৃতি পালন করি, আমাদের মায়েরা তারা শঙ্খবাদন করে, তুলসী মঞ্চ বাড়িতে বাড়িতে থাকে, বিবাহিতরা মাথায় সিঁদুর রাখেন, শাঁখা পলা থাকে। আমরা দুর্গাপুজো কালী পুজো করি, নবরাত্রি করি, অমাবস্যা পূর্ণিমা করি, আমরা গীতা পড়ি, বেদ উপনিষদ আমরা মানি। আমাদের যে চিরাচরিত সংস্কার, সেই সংস্কারকে শান্তিপূর্ণ উপায়ে প্রতিষ্ঠা দিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে আমরা গোটা পৃথিবীকে দেখিয়েছি করোনার সময় কিভাবে আমাদের মতো একটা মিশ্র অর্থনীতির দেশ, আমরা ধনতান্ত্রিক দেশও নই, গরিব দেশও নই, মাঝামাঝি জায়গায় আমরা আছি। আমাদের দেশে 135 কোটির বেশি জনগণ, এত বিপুল পরিমাণ জনগণ, সেখানে বিগত দিনের যদি ইতিহাস পড়েন, encephalitis, cholera, malaria, Spanish flu, জলাতঙ্ক থেকে শুরু করে যত মহামারী এসেছে 1820 সাল থেকে 12-13 বছরের আগে কোথাও ভ্যাকসিন বেরোয়নি। আমি চিকিৎসা বিজ্ঞানীদের ক্রেডিট দেব প্রথম, তারপরে যে ক্রেডিটটা দেব দেশের প্রধানমন্ত্রীকে, কারণ তিনি ভারতীয় চিকিৎসা বিজ্ঞানীদের প্রয়োজনীয় অর্থ যোগান দিয়েছেন, মনিটরিং করেছেন। 11 মাসে 3টে দেশীয় ভ্যাকসিন আমরা পেয়েছি, প্রত্যেকে দুটো করে ভ্যাকসিন নিয়েছি এবং এত বড় বিরাট জনগোষ্ঠী ভ্যাকসিনেশন দ্রুততার সঙ্গে শেষ করে আমাদেরকে করোনা কোভিড থেকে মুক্তি দিয়েছে ভারত সরকার, তার নেতৃত্ব দিয়েছে নরেন্দ্র মোদী। এই ভ্যাকসিনগুলো খোলা বাজারে 1200-1300 টাকা করে দাম, আমাদের কাউকে একটা পয়সাও দিতে হয়নি। যে mamata banerjee 21-এর ভোটের আগে বলেছিল মোদি ভ্যাকসিন আমি নেব না, আমি ভ্যাকসিন কিনে নিয়ে আসবো বাইরে থেকে, সেই mamata banerjee একটা নয়, দুটো নয়, 3টে ভ্যাকসিন আগে গিয়ে নিয়েছেন, আগে গিয়ে নিয়েছেন। তাই আমরা বলি মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। আজকে নরেন্দ্র মোদীকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী মিস্টার বস বলেন, ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করেন। তিনি বলেন যে ইনি না থাকলে আমার গরিব দেশটার প্রচুর মানুষ মারা যেত। 55টা গরিব দেশকে এই ভ্যাকসিনেশন বিনামূল্যে দিয়েছেন নরেন্দ্র মোদীজি। নরেন্দ্র মোদীজি শহরগুলোতে মেট্রো সম্প্রসারণ করেছেন। mamata banerjee চিৎকার করে বলে আমার মেট্রো, আমার মেট্রো। নরেন্দ্র মোদীজি এই মেট্রো যে বরাদ্দ প্রত্যেক বছর কলকাতা মেট্রোর জন্য 8,000 কোটি টাকা করে তিনি বরাদ্দ করেছেন। এমনকি তার নেতৃত্বে অশ্বিনী বৈষ্ণবজি ধর্মতলা থেকে হাওড়া ময়দান, হাওড়া যে আমাদের গঙ্গা নদী আছে, নদীর নিচ থেকে প্রায় 3 কিলোমিটার ট্যানেল করে আজকে আমার সৌভাগ্যবান আমি মোদিজির সঙ্গে, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার আমাদের প্রিয় সভাপতি, আমরা দুজন প্রথম দিন ট্রেনে চড়ার সৌভাগ্য পেয়েছিলাম। মোদিজির লক্ষ্য আজকে জোকা থেকে মেট্রোকে শুধুমাত্র দমদম এয়ারপোর্ট দক্ষিণেশ্বর নয়, এটাকে আরো এক্সপ্যান্ড করে বৃহত্তর কলকাতা বা কেএমডিএতে নিয়ে যাওয়া। বন্দে ভারত ট্রেনগুলো পেয়েছেন আপনারা? সকালবেলা 5টা 50-এ হাওড়াতে উঠলে আপনি গল্প করতে করতে মোবাইলে ইউটিউব দেখতে দেখতে 1টা 20-তে আপনি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে যাচ্ছেন। আপনি হাওড়া স্টেশনে উঠলে 6 ঘন্টার মধ্যে পুরীতে পৌঁছে যাচ্ছেন।
জগন্নাথ দেবের দর্শন করতে পারছেন। আজকে এইভাবে দ্রুততার সঙ্গে মেট্রো সম্প্রসারণ, বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন দিয়ে আজকে মোদিজি উন্নয়ন করেছেন। আজকে যদি আমরা দেখি, স্বাধীনতার পর থেকে 2014 সাল পর্যন্ত কতগুলো এয়ারপোর্ট ছিল, আজকে ভারতে কত এয়ারপোর্ট হয়েছে, কতগুলো আইআইটি ছিল, ভারতে কতগুলো আইআইটি হয়েছে, কতগুলো এইমসের মতো হসপিটাল ছিল, আজকে কতগুলো হসপিটাল হয়েছে। দুর্ভাগ্য, আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি। গুজরাটের মতো ছোট রাজ্যে 26টা লোকসভার আসন, সেখানে ডোমেস্টিক এয়ারপোর্ট 22টা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 8টা। উড়িষ্যার মতো ছোট রাজ্য, 21টা লোকসভার আসন, সেখানে ডোমেস্টিক এয়ারপোর্ট 9টা, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দুটো তিনটা। আজকে সব জায়গায় তাকিয়ে দেখুন, এয়ারপোর্ট বলুন, সিপোর্ট বলুন, রেলের ফ্রেট করিডোর বলুন, নতুন নতুন ইন্ডাস্ট্রি বলুন, কিভাবে বদলে গেছে। যোগীজির উত্তরপ্রদেশে দেখুন, গোটা পৃথিবী থেকে ইনভেস্টার আসছে। তার কারণ ওখানে গুন্ডা নেই, ওখানে সিন্ডিকেট নেই, ওখানে কাটমানি নেই, ওখানে মাফিয়া রাজ নেই, ওখানে সিঙ্গেল উইন্ডো সিস্টেম, সবাই একদিনে পাচ্ছে। কলকাতাতে যারা বড় বড় রিয়েল এস্টেট করতেন, খোঁজ নিয়ে দেখুন, তারা সব দেবেন্দ্র ফাডনবিসের কাছে চলে গেছে মুম্বাইতে। থানে, নিউ মুম্বাই, নাগপুর, পুনে, সব চলে গেছে বড় যারা এখানে রিয়েল এস্টেট করতেন। আর যারা ছোট রিয়েল এস্টেট করতেন, তারা সবাই উড়িষ্যা চলে গেছে। ভুবনেশ্বর থেকে পুরী নতুন নগরায়ন হচ্ছে, ওখানে চলে গেছে। পশ্চিম বাংলায় কেউ নেই, হাজার হাজার ফ্ল্যাট পড়ে আছে, কেনার লোক নেই। তার কারণ আমাদের ইএমআই দিতে হবে, ইএমআই দিতে গেলে চাকরি দরকার, চাকরি বলে কিচ্ছু এখানে নেই। টাটাকে তাড়িয়েছে mamata banerjee. আপনারা শিক্ষিত মানুষ কসবার, আপনারা টাটাকে যেভাবে সিঙ্গুরের কারখানায় ডিনামাইট দিয়ে তাড়িয়েছে, তার প্রতিবাদ আপনাদের 1 তারিখে করা উচিত। আমরা কথা দিয়েছি, বিজেপি যেদিন রাজ্যে আসবে, ডবল ইঞ্জিন সরকার হবে, রতন টাটাকে হাত পা ধরে আমরা নিয়ে আসবো পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট করার জন্য। আজকে ইনফোসিস থেকে শুরু করে যতগুলো আপনার আমাদের বড় বড় কনসার্ন রয়েছে, আজকে সিলিকন ভ্যালির জায়গায় দেখুন গরু ছাগল চড়ে বেড়াচ্ছে, কোথাও কিছু নেই। পশ্চিমবঙ্গ শেষ হয়ে গেছে। আমাকে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া চিঠি লিখে বলেছে যে কলকাতা এয়ারপোর্টের আরেকটা এয়ারপোর্ট করতে চেয়েছিলাম ভাঙড়ে, জমি ইয়ারমার্ক করেছিলাম, আমাকে বলে দিয়েছে জমি দিতে পারবো না। লিখিত কপি আছে রাজ্য সরকারের চিফ সেক্রেটারির। বাগডোগরা এয়ারপোর্ট সম্প্রসারণ হচ্ছে না, কোচবিহার এয়ারপোর্টে প্লেন চালাতে দেয় না, বালুরঘাট, মালদা, পুরুলিয়া ছররা এয়ারপোর্ট, সেখানকাও কিছু নেই। একটা রাজ্য এগোবে কি করে? এখানে ডানকুনি থেকে জলন্ধর পর্যন্ত রেলের ফ্রেট করিডোর, তার জমি রাজ্য সরকার দেয়নি, বন্ধ হয়ে পড়ে আছে। কুলপি বন্দর, সাগর বন্দরকে নতুন করে করা। আপনি তাকিয়ে দেখুন গুজরাটে, গুজরাটে 55টা সিপোর্ট আছে, ছোট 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 সিপোর্ট, যেখানে 18-20 মিটার করে ড্রাফট আছে, সেখানে কত ইন্ডাস্ট্রি আসছে। আমাদের এখানে কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে। পাড়ায় পাড়ায় মস্তানি, তোলাবাজি, এই চিটিংবাজদের হাতে চলে গেছে। আপনি কি জানেন আমাদের কলকাতা সহ পশ্চিমবঙ্গের যে আমাদের যে ডেমোগ্রাফি তো চেঞ্জ করে দিয়েছে, ছেড়ে দেন, রোহিঙ্গা ঢুকিয়ে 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 কিচ্ছু নেই। কাশীপুর বেলগাছিয়া থেকে ইকবালপুর মোমিনপুর, পুরনো লোকরা 20 বছর আগের যে কলকাতা ছিল, আজকে অন্য কলকাতা দেখতে পাবেন। নিউ মার্কেটে গেলে একটাও হিন্দুদের দোকান আপনি কোথাও খুঁজে পাবেন না। এরপরে কলকাতার অবস্থাটা কি হয়, এখনো যদি ভয়ে সিটিয়ে থাকেন, হাই রাইজ থেকে নামবো না, সোনা পাপু ভয় দেখাবে, জাভেদ খানের বেটা ভয় দেখাবে, কত বড় বড় গুন্ডা আছে ভয় দেখাবে, কাউন্সিলর বেটা নাকি দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছে। শুনলে কিছু করতে পারবেন না, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, কিছু করতে পারবেন না। ওই যে মস্তানগুলোর নাম দিদি বলছিল না, এরা সব বড় বড় মস্তান ছিল, এরাও ভোট লুট করত। কেষ্ট মণ্ডল, শাহজাহান শেখ, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এসব জিনিস গণতন্ত্রে চলে না।